সিরিয়াল নম্বর রিসেপশন ট্যাপ থেকে নিন মেটকানেক্ট প্লাস অ্যাপে বুকিং নেওয়া থাকলে রেজিস্টার্ড ফোন নম্বর দিয়ে চেক ইন করুন অ্যাপে বুকিং নেওয়া না থাকলে ফোন নম্বর দিয়ে ওয়াক ইন করুন সিরিয়াল নম্বর নেওয়ার পর মেটকানেক্ট প্লাস অ্যাপে মাই বুকিং থেকে লাইভ সিরিয়ালে প্লিজ ওয়েটে যখন আপনার নাম আসবে তখন ক্লিনিকে আসুন ও আপনার ওয়েটিং টাইম কমান মেড কানেক্ট প্লাস অ্যাপ বাধ্যতামূলক অযথা ভিড় করবেন না সিরিয়াল অনুযায়ী ঘণ্টায় পাঁচ থেকে ছয় জন রোগী দেখা হয় মেটকানেক্ট প্লাস ক্লিনিক এখন থেকে এআই দ্বারা পরিচালিত হচ্ছে কোনো রিসেপশনিস্ট থাকবে না তাই সেলফ সার্ভিস নিন ও নিজেদের মধ্যে সহযোগিতা করুন যে কোনো সাহায্যের জন্য রিসেপশন ট্যাবে ভার্চুয়াল রিসেপশনিস্ট জেমিনিকে জিজ্ঞেস করুন অথবা হেল্পলাইন নম্বরে হোয়াটসঅ্যাপ করুন নম্বর পাওয়ার জন্য আপনাকে সরাসরি ক্লিনিকে যেতে হবে আপনি যদি ওয়েট প্লাস অ্যাপে অ্যাপয়েন্টমেন্ট বুক করে থাকেন তাহলে আপনার রেজিস্টার্ড ফোন নম্বর দিয়ে চেক ইন করতে হবে আর যদি অ্যাপে বুকিং না করে থাকেন তাহলে ফোন নম্বর দিয়ে সরাসরি ক্লিনিকে চেক ইন করতে হবে থার্মাল কার্ডের সুবিধাগুলি এক বছরের জন্য বৈধ সর্বোচ্চ পাঁচজন জন সদস্যের জন্য প্রযোজ্য ন্যূনতম বয়স দশ বছর পরিবারের জন্য নির্ধারিত ফিজিশিয়ানের পরামর্শ ফি প্রতিবার মাত্র একশো টাকা শুধুমাত্র ফিজিশিয়ান পরামর্শ পরিষেবার জন্য প্রযোজ্য অন্য কোনো সুবিধা প্রযোজ্য নয় হ্যাঁ আপনার উচিত বছর বয়সে একটি ফুল বডি চেক করানো ভালো বিশেষ করে যদি আপনার কোনো স্বাস্থ্য ঝুঁকি বা পারিবারিক ইতিহাস থাকে আপনার স্বাস্থ্যের একটি প্রাথমিক অবস্থা জানতে এবং ভবিষ্যতে কোন সমস্যা দেখা দিলে তা আগে থেকে চিহ্নিত করতে সাহায্য রিপোর্ট দেখানোর জন্য আপনাকে ক্লিনিকে গিয়ে বাবুর সাথে দেখা করতে হবে বিভিন্ন স্থানে রিপোর্ট দেখানোর জন্য আলাদা সময় রয়েছে আপনি যদি আপনার লোকেশনটি বলেন আমি আপনাকে সঠিক সময়টি জানাতে পারবো

তবে সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব আপনার মায়ের কি সম্পর্কে প্রশ্ন আছে জন্য ভাত খাওয়া ক্ষতিকর নয় তবে পরিমিত পরিমাণে খাওয়া উচিত সাদা চালের পরিবর্তে লাল চাল বা ব্রাউন রাইস খাওয়া বেশি স্বাস্থ্যকর ভাতের পরিমাণ এবং কার্বোহাইড্রেট বিষয়ে ডাক্তারের পরামর্শ মেনে চলা জরুরি 你说，今天跑了两千米。